রবিবার সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সামনে সালানপুর ও চিত্তরঞ্জন ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট আঠারোটি বিদ্যালয়ের একশো তিরিশ জন ছাত্রছাত্রীদের হাতে ফুলের তোড়া, মোমেন্টো, মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানালেন বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকেই। এদিন বিধায়ক বিধান উপাধ্যায় জানান, আজ ব্লকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। তিনি আরও জানান, সবসময় তৃণমূল কংগ্রেস ও আমি তাদের পাশে রয়েছি, কারণ তারাই আগামী দিনের দেশের ভবিষ্যৎ। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, এসবিএন।
শ্রীলেখা কুমারী দ্বিতীয় স্থান, সিমরান কুমারী। সামনে থেকে সরে যাবেন, পেছনে দেখতে পাচ্ছে না যারা দাঁড়িয়ে আছেন, প্রেস সাথে যারা দাঁড়িয়ে আছেন একটু সাইডে সরে যাবেন। গার্লসের অশ্বতী দাস প্রথম স্থান, স্থান শিবরাম কুমারী, যদি এসে থাকেন চলে আসুন তাড়াতাড়ি। এরপরে এরপরে গার্জিয়ান আসলেও চলে আসবেন ছাত্রছাত্রী, তাহলে ওনার বাড়ির গার্জিয়ান কেউ আসলেই হবে। Saint Joseph convent high school এরপরে কুমার ডি ডি ভূমিকা ফার্স্ট হয়েছে, Saint Joseph convent high school first Kumar Yashaswi, second D Bhumika, third হয়েছে ভানু ঝা, বানপুর রিভার সাইড স্কুল। এরপরে বানপুর রিভার সাইড স্কুল সৈকত গড়াই, সৈকত গড়াই প্রথম স্থান, অগ্নি রায়, দেবাঞ্জন বসু তৃতীয় স্থান। প্রেস একটু সাইড করে ফটো তুলুন, সবাইকে অনুরোধ করে, পেছনে কেউ দেখতে পাচ্ছে না। ডিএভি পাবলিক স্কুল অনিন্দ রায় প্রথম স্থান, দ্বিতীয় স্থান ইন্দ্র চিত্তরঞ্জন, আশি অঞ্জলি আচার্য প্রথম স্থান, দ্বিতীয় হয়েছে সুপ্রিয়া ভারতী, থার্ড হচ্ছে।
আমাদের যারা ছোট্ট ছোট ভাই বোন যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে সালানপুর ব্লক এবং চিত্তরঞ্জন ব্লকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সেরকম আঠেরোটা স্কুলের প্রায় একশো তিরিশ জনকে সম্মানিত আমরা করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সালানপুর ব্লক। এবং তাদেরকে ভবিষ্যৎ জীবনে যাতে তারা যেটা চাইছে সেটা যেন হয় এবং কোনো অসুবিধা থাকলে আমরা পাশে রয়েছি।
তো আজকে যাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো তারা কি সব- সমস্ত সালানপুর ব্লকেরই?
খালি সালানপুর।
সিন্স নাইনটিন নাইনটি নাইন, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.